আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম পিৎজা বার্গে, যার লোকেশন হলো জামালখানে। সো পিৎজা বার্গের কিন্তু লুক চেঞ্জ করছে। সো ওদের কিন্তু আজকে কাজ ছিল যখন আমরা এসেছিলাম, যদিও এটা ছিল রমজানের একটা ভিডিও, সেহরি করতে আমরা চাঁদ রাতের আগের দিন চলে গিয়েছিলাম পিৎজা বার্গে। এখানে ওদের কাজ চলছিল, সাথে কিন্তু কাস্টমারও ছিল। বাজে রাত প্রায় 2টা। আমরা কিন্তু শপিং করার পরেই এখানে পিৎজা বার্গে চলে এসেছিলাম। হঠাৎ করে পিৎজা খাওয়ার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল, আর ওয়াদিও পিৎজা খাওয়ার জন্য মানে বলছিল, তাই আজকে চলে আসলাম পিৎজা বার্গে। আর পিৎজা বার্গের পিৎজা খাওয়ার পর থেকে পিৎজার ক্রেভিং উঠলেই কিন্তু আমরা পিৎজা বার্গেই চলে আসি, কেননা অন্য জায়গায় আর পিৎজা খেয়ে আর কেমন জানি শান্তি পাই না। কে কে আমাদের মতো পিৎজা লাভার আছেন, মানে পিৎজা বার্গের পিৎজা লাভার আছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ওয়াদি বেবি কিন্তু বার্গারের চাইতে পিৎজাই বেশি পছন্দ করে, যদিও তেমনটা খায় না, জাস্ট দেখলেই খুশি হয়ে যায়। সো ওয়াদি বেবির মতো কে কে পিৎজা লাভার আছেন বলবেন অবশ্যই। আমার কিন্তু পিৎজার চাইতে বার্গারটাই বেশি ভালো লাগে। তো যদিও বেবি নিয়ে এসেছি, বেবিদের চয়েসটাকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। তো আজকে এই জন্য আমরা পিৎজা অর্ডার করে দিলাম। আপনারা পিৎজা বার্গার কিন্তু বার্গারও পেয়ে যাবেন, সো আপনারা চাইলে কিন্তু বার্গারও ট্রাই করতে পারেন। আমি বলবো পিৎজা বার্গার পিৎজাই সবচেয়ে বেস্ট। পিৎজা বার্গার আসলে আপনারা অবশ্যই কিন্তু পিৎজা ট্রাই করবেন। আর আজকে আমরা বারবিকিউ মিট মেশিনটাই নিয়েছিলাম, মিডিয়াম সাইজটা। যেহেতু আমরা শপিং করে এসেছি, শপিংও কিন্তু অনেক কিছুই খাওয়া হয়েছে, সো মোটামুটি কিন্তু পেটটা ভরাই, এজন্য মিডিয়াম সাইজটাই নিয়েছি। আর তাদের বারবিকিউ মিট মেশিন ফ্লেভারটা কিন্তু আমাদের সব সময় অনেক বেশি পছন্দ। এটা একটু হালকা স্পাইসি হয়, যার কারণে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন পিৎজা বার্গের নিউ লুক। সো ঈদে আপনারা কিন্তু পিৎজা বার্গার চিটাগাংয়ে আপনারা নিউ একটা লুক পাবেন পিৎজা বার্গার। সো সবাই কিন্তু ঈদে চলে আসতে পারেন। যেহেতু চাঁদ রাতের আগের দিন গিয়েছিলাম, সো এনিহাউ ব্যস্ততার কারণে এত এত ব্লগ আপলোড করতে হচ্ছিল দেখে এই ব্লগটা দিতে এনিহাউ ভুলে গিয়েছিলাম। তো এটাই আপনাদের সাথে এখন শেয়ার করে দিলাম। সো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবে। সো এখন কিন্তু এরপরে চলে আসলাম চিলক্সে, যেহেতু পিৎজা বার্গের নিচে চিলক্স। তো চিলক্সে কিন্তু বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর নতুন নতুন কিছু টয় এনেছে। তো আপনারা চিলক্সেও কিন্তু চলে আসতে পারেন ঈদে, বাচ্চারাও এনজয় করবে আর আপনারাও কিন্তু চিলক্সের ফুড এনজয় করতে পারেন। চিলক্সের বার্গার আর নাগা ডান্স যে কত মজা, চিলক্সের সবগুলো ফুডের যে আমি কত বড় ফ্যান, এটা তো আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন আপনারা তো জানেনই চিলক্সে আমাদের কতটা আসা হয়। সো এই জন্য আজকে আর খাবারের ভিডিও দেখালাম না। তো আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আপনারাও চিলক্সে কিন্তু অবশ্যই ভিজিট করবেন যারা এখনো চিলক্সে আসেন। তো দেখতে পাচ্ছেন ওয়াদি বেবির নিউ টয়গুলোর মধ্যে কিন্তু অনেক বেশি এনজয় করছিল, যদিও এর আগে যেগুলো ছিল তো সবগুলোই কিন্তু ওয়াদি বেবির ছিল বাসায়, এজন্য তেমনটা এনজয় করতো না, কিন্তু এগুলা এবারের টয়গুলা মানে অনেক বেশি পছন্দ করেছে ওয়াদি বেবি, বিশেষ করে এই হোম টয়টা। তো এরপরে ড্যাডির সাথেও প্লে করছিল। সো যারা ওয়াদি বেবিকে দেখছেন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো রাত কিন্তু অনেক হয়ে গিয়েছিল, সো ওয়াদি বেবি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছে, তবুও কিন্তু দুষ্টুমির শেষ নাই, বাচ্চারা তো এমনই। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।